মিক্সড ফ্রাইড রাইসের সাথে আজ একটু অন্য ধরনের একটা সাইড ডিশ বানালাম। বড়রা তো বটেই, বাচ্চারাও কিন্তু খুব ভালোবেসে খাবে। যেহেতু এটা একটু হানি দিয়ে বানিয়েছি, তাই এর ফ্লেভারটা একটু সুইটই ছিল। শুধু রাইসের সাথে না নিয়ে এটা কিন্তু স্টার্টার হিসেবেও খেতে দারুণ লাগবে। রেসিপিটা কিন্তু একটু ড্রাই হবে। তো প্রথমেই চিকেন ম্যারিনেট করব। আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, একটু গোলমরিচ গুঁড়ো, নুন আর লেবুর রস ফ্রিজের মধ্যে ম্যারিনেট করে রেখে দিলে কিন্তু এটা বেশি ভালো হবে। এরপর নিয়ে নেব কর্নফ্লাওয়ার আর ময়দা, সামান্য একটু নুন, একটু গোলমরিচ গুঁড়ো, একটু রেড চিলি পাউডার আর ডিমের হোয়াইট পার্টটা খুব ভালো মতো এটাকে মাখিয়ে নিতে হবে। এরপর চিকেনগুলো এর মধ্যে দিয়ে খুব ভালো মতো মাখিয়ে নিয়ে তেলের মধ্যে ডিপ ফ্রাই করে নিতে হবে। খুব লাল লাল করে না ভেজে একটু সাদা সাদা করে কিন্তু ফ্রাই করতে হবে। এরপর ফ্রাই প্যানে নিয়ে নেব 1 চামচ মতো বাটার, দিয়ে দেব সামান্য রসুন কুচি আর কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচি। জল দিয়ে ভালো মতো এটাকে একটুখানি নরম করে নিয়ে দিয়ে দেবো লেবুর রস আর 2 থেকে 3 চামচ মধু। ফ্রাই করা চিকেনগুলো দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে নিলেই কিন্তু রেসিপিটা একদম রেডি হয়ে যাবে।